হাদিস শরীফ তেলাওয়াত করে শোনাইছি। এমন কোন মায়ের বেটা থাকলে সামনে আসো, আমার সামনে আসো, আমি বলি তুমি বুখারী শরীফ থেকে বাইর করো, বাইর করিয়া আমার আমার এই হাদিসের সঙ্গে মিলাও, আছে না নাই, ঠিক কিনা? আল্লাহ নবী নিজে মুরিদ করছেন, সাহাবীদেরকে নিজে মুরিদ করছেন, ঠিক কিনা? কন? এমনি এমনি পীর মুরিদি বাংলাদেশে না, শুধু বিশ্বের জমিনে পীর মুরিদি এমনি এমনি না। যে মোল্লায় কইব পীর মুরিদি হারাম, আমি মনে করব তুমি এজিদের ট্যাবলেট খাই নিছ, আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাই বেড়াইছ, ইহুদির ট্যাবলেট খাইছ, কারণ ওই টাকার কাছে তুমি বিক্রি। কারণ নবী ইহুদির কোন মাজার রাখছে না, সব মাজার বাংলা সাকার করে দিছে। এই জন্য তারা রাসূলুল্লাহ বিরোধী এবং যত মাজার আছে সকল মাজারের বিরোধী। দাঁত দিয়া কয়ে ফেলে, দাঁত বত্রিশটা দাঁত ভেটকি দিয়া বাইর করে কয়ে দে, এটা তো মা মাজার পূজারি, ওই বেটা মাজার পূজারি কারে করস, তোরার মতো মূর্তি পূজা করি গিয়া কথা কেন কি ও তোরার মতো মূর্তি পূজা করি মন্দিরে ঢুকিয়া? আমরা মাজারে জিয়ারত করি, কি করি? আরে বাবা জোরে বলেন না, কি করি? জিয়ারত করি। জিয়ারত করা সুন্নাত। জিয়ারত কে জিয়ারত, মাজার পূজারি বলবে, পূজারি শব্দটা উচ্চারণ করবে, আমি বলবো তোমরা মুসলমানের ঘরে জন্ম নাও নাই। মুসলমানের ঘরে জন্ম নিলে কোনোদিন জিয়ারতের পূজার সঙ্গে তুলনা করতে পারবে না। কোন পাগল যদি কবরে গিয়া সেজদা মাইরা দেয়, কোন পাগল যদি গাছের নিচে গিয়া সেজদা দেয়, তারে কি ফিরান যাবো? কথা কেন, তারে ফিরান যাবো? হ্যাঁ তো দিয়ে লাইছে, কাম বসে নিয়েছে, ঠিক নেই? কারণ পারলে তুই একটা কাম কর, তার বিরুদ্ধে একটা মামলা দিয়া তারে জাকাত নিয়ে নিয়া কোরআন হাদিস দা বোঝা, তোরে বোঝাইবো হাকিকত দিয়া, তুই যাবি কই? তুই কোরআন দিয়া বোঝাবি, কোরআন শরীফের আয়াত সে হাকিকত দিয়ে ব্যাখ্যা দিব, তখন তুই কই যাবি? তার ব্যাখ্যাটা ফালাই পারবি? আমার নবীজি, আমার নবীর উপরে একখানা আয়াত কারিমা নাযিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আয়াত কারিমা নাযিল করায়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাক বলেন, ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর আযাব গজবকে ভয় করো, আল্লাহ রাগান্বিত হওয়াকে ভয় করো, আল্লাহ পাকের বেজার হওয়াকে তোমরা ভয় করো। আল্লাহু আকবার কোন। তারপরে বলতেছেন, তোমরা পরিপূর্ণ মুমিন মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আল্লাহ নিজে কইছেন এই কথাটা, পরিপূর্ণ মুমিন না হইয়া। ডাকছে মুমিন রে, হুজুর ডাকছে মুমিন রে, আবার গুরুত্ব দিছে পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য। কথা বুঝেননি আমার? আল্লাহ তো ডাক দিছে আইয়ুহাল্লাযিনা আমানু কইয়া, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা কি করো? আল্লাহরে ভয় করো, পরিপূর্ণ মুমিন না হইয়া মৃত্যুবরণ করো না। এই যে পরিপূর্ণতা কি? সাহাবায়ে কেরামরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার কাছে ঈমান আনছি, আপনাকে মানছি, আল্লাহকেও মানছি, সমস্ত নবী রাসূলদেরকে মানছি, জান্নাত জাহান্নাম মেনেছি, দুনিয়ার ভালো মন্দ যা কিছু আছে সব কিছু মেনেছি। নবী গো, ফেরেশতাদেরকেও মানলাম, মান্না তো আমরা ইমানদার হইছি আপনার কাছে, ইমানদার হইয়া আপনার পিছনে নামাজ পড়তেছি। নবী গো, আবার কি পরিপূর্ণতা আছে এই বিষয়টা জানতাম চাই। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা শুনে নাও, তোমরা তো কিছুদিনের জিন্দেগি, কিয়ামত পর্যন্ত আমার উম্মত থাকবে দুনিয়ার জমিনে, তাদের প্রতি লক্ষ্য করে আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য। এই পরিপূর্ণ মুমিন কেমনে হইতে হয় এই বিষয়টা আমি নবী তোমাদেরকে বুঝাইয়া দিচ্ছি। তোমরা একটা কাজ করো, আমার সাথে চলো, আমার সাথে চলো, আমি তোমাদেরকে যেই জায়গায় নিয়ে যাই ওই জায়গায় তোমরা যাইবা। এবার আমার নবী সামনে সামনে হাঁটে, সাহাবায়ে কেরামরা পিছনে পিছনে হাঁটে। যাইতে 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 রে বাবারা, যাইতে যাইতে আহারে মক্কাতুল মুকাররমা নয়, মদিনাতুল মুনাওয়ারা থেকে, মদিনাতুল মুনাওয়ারা থেকে এবার নবীজি যাইতে যাইতে একটা জায়গা আছে হুদাইবিয়া নামক জায়গা। ওই হুদাইবিয়া নামক জায়গাতে গিয়া নবীজি কি করলেন, বড় একটা বড় গাছের নিচে নবী বসছেন। সাহাবায়ে কেরামরা এই গাছটার বর্ণনা দিলেন, এই গাছের পাতাগুলো হইল এক একটা হাতির কানের মতো বড় বড়।
হাতির কানের মতো বড় বড় পাতা। আর যে গাছটার যে ফলগুলো আছে, বড়ইগুলো আছে, ওই বড়ইগুলো হইল এক একটা মটকার মতো বড় বড়। অর্থাৎ এই গাছের যে কাঁটাগুলো আছে মন কাটার মতো বড় বড়। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, আমার সাহাবীরা, এই গাছটার নিচে তোমরা আসো। এবার সাহাবায়ে কেরামরা কোনো প্রতিবাদ করলেন না, কোনো জিজ্ঞাসা করলেন না। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, শুধু একটা কথাই বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই গাছটার নিচে তো কোনোদিন কোনো মানুষ আসে না, কারণ এই গাছের নিচে শুধু কাঁটা থাকে। নবী গো, আপনি যে হাইটা গেলেন কাঁটা কি বিঁধল না? এবার নবীজি বলতেছেন, এ আমার সাহাবীরা, কাঁটা নবীর পায়ে বিঁধে না, নবীর পায়ে নবীর পায়ে ব্যথার আগে এই কাঁটা নবীজির সালাম দিয়ে দূর হয়ে যায়।
নবীর আমলে সাহাবী ছিল না, বড়
তোমার নবীরে কাদায় স্পর্শ করে না।
আব্দুল কাদের এটা বড় পরে
আসো।
এটা দিলে
সকল সাহাবীরা গেল, গিয়া দাঁড়ায় রইছে।
রহমতুল্লাহ আলাইহি।
কষ্ট হইতাছে, খারাপ লাগতেছে না? হাদিস শরীফটা না বললে তো হইতো না। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, বুখারী তো আছে, মুসলিমও আছে। আন উবাদাতা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, তিনি বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করছেন বলতেছেন, ওয়া হাওলাহু ইসাবাতুন মিন আসহাবিহি, বলেন না সুবহানাল্লাহ। হুজুর আলাইহিস সালাম বলেন, আমি নবী দেখলাম আমার চতুর্দিকে সমস্ত সাহাবায়ে কেরামরা পরিবেষ্টন করে আছে। বলেন না সুবহানাল্লাহ। রাসূলের চতুর্দিকে হাওলাহু আই হাওলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না সুবহানাল্লাহ। নবীজির চতুর্পাশে সাহাবায়ে কেরামরা পরিবেষ্টন করে রেখেছে। এরপরে আমার নবী বলছেন, হে আমার সাহাবীরা, বাইউনি, তোমরা আমার কাছে বিক্রি হও। বলেন না সুবহানাল্লাহ। তোমরা আমার কাছে বায়াত হও, তোমরা আমার কাছে বায়াত হও, তোমরা আমার সঙ্গে অঙ্গীকার করো, ওয়াদা করো। বলেন না সুবহানাল্লাহ। এই অঙ্গীকারটা কি? আলা আল্লাহ তুশরিকু বিহি শাইআ, এ আমার সাহাবীরা, তোমরা আমার কাছে বায়াত হও, মুরিদ হও। কেমনে তোমরা আমার সঙ্গে অঙ্গীকার করো? আল্লাহর সঙ্গে আর অন্য কাউকে শরীক করতে পারবা না। ঠিক কিনা? এটা অঙ্গীকার কিনা? কথা বলে না, এটা অঙ্গীকার কিনা? এটা বায়াতের প্রথম শর্ত। এটা তোমরা আল্লাহর সাথে শরীক করিও না অন্য কাউকে। ওয়ালা তাসরিকু, তোমরা চুরি ডাকাতি করিও না। তাসরিকু, তাসরিকু দিয়ে কি শুধু চুরি না ডাকাতি আছে? তোমরা চুরি ডাকাতি করিও না। ওয়ালা তাজনু, এবং জিনা ব্যভিচার করিও না। কে বলতেছে? নবীজি। কে বলতেছে? নবীজি বলে, সাহাবায়ে কেরামরা সাথে সাথে বলতেছেন, বলেন না সুবহানাল্লাহ। এরপরে বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তান দিগকে হত্যা করিবা না। তোমাদের সন্তানকে হত্যা করবা না, মারবা না। কিন্তু আজকাল যুগে যে ফুতে বাপের মেরেলা, বাপে ভূতের মেরেলা, মা জিয়েরে মেরেলা, জিয়ে বাপের মায়ের মেরেলা, আছে না? এই যুগে আছে নিও মুড়ি দিয়ে লাভ হইতো না, মুড়ি ধুইলে এটি করণ যেত না। এরপরে বলতেছেন ওয়ালা তাতু বিবহতান, কোন মানুষকে তোমরা মিথ্যা অপবাদ দিবা না, কাউকে মিথ্যা অপবাদ দিবা না। এই অঙ্গীকার নবীজি করাইতেছেন। কে করাইতেছেন? জোরে বল না। কিন্তু আজকাল যুগে এই পীর মাসায় গ্রন্থ এগুলি দেয়, এগুলি তো অঙ্গীকার করায়, ঠিক নিও? কোরআন হাদিসে নাই, বত্রিশটা দাঁত বেটকি মেরে কোরআনও নাই হাদিসও নাই। আমি বলবো বাইরে তুই কোরআনও বুঝস নাই, কোরআন ফরজও নাই, তুই বুঝছ আব্দুল্লাহ নজদিরে, তুই বুঝছ ইহুদিরে, কারণ পেটটা তো ভরা, চকচক করলেই স্বর্ণ হয় না, সিটি গোল্ডও স্বর্ণের চাইতে বেশি চকচক করে, এটা বুঝবেন। আমাদের দেশে তো বহু ওলামায়ে কেরাম আছে, আমার চেয়ে দেখতে অনেক সুন্দর লাগে, গাঁটটাও মোটা তাহে, মাথাটা চুলি চুরু চুরু রাখবো, টুপি পরবো, একটা রুমাল লাগাইবো, মনে হয় যেন হ্যাঁ নতুন বউ আইছে।
জামাই গরম কথা বলা। আমি জানি আপনারা আর দাওয়াত দিতেন না, আমারে দিলে দিবেন, না দিলে নাই। রিজিকের মালিক কে? আটু জোরে কন, রিজিকের মালিক আর জাল। এই জন্য কি হক ছেড়ে দেন যাব? কথা কোনা। এই হক কথার উপরে এই হক পথে ছিল মগবাজারের পীর সাহেব হুজুর, ছিল কি ছিল না? হামিদ শাহ রহমাতুল্লাহ হামিদ শাহ বাগদাদি ছিল কি ছিল না? এই যে হামিদ শাহ বসা, আপনারা জানেন কি হুজুর এটা কি থাকলো? উনি হামিদ শাহ হুজুর কি হামিদ শাহরাও লাভ না, ওনারে দেখলে হামিদ শাহ দেখা হবে। কথা মনে বুঝেন নাই? আমরা কি দয়াল নবীজিরে সরাসরি দেখি? কিন্তু মাওলা আলীরে দেখলে নবীজিকে দেখা হয়, ইমাম হাসান হুসাইনকে দেখলে নবীজিকে দেখা হয়, ইমাম হাসান হুসাইনকে মহাব্বত করলে নবীজিকে মহাব্বত করা হয়, মাওলা আলীকে মহাব্বত করলে নবীজিকে মহাব্বত করা হয়, খাতুনে জান্নাতকে মহাব্বত করলে নবীজিকে মহাব্বত করা হয়। এ কথা ঠিক নেই? এটা হলো মহাব্বতের ব্যাপার, হিংসার ব্যাপার না, ঠিক কিনা? এরপরে বলতেছেন চমৎকার ভাবে, এরপরে বলতেছেন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলিকুম ওয়া লা তাসাউ ফি মারুফিন ফাবায়ানাহু আলা যালিক। নবীজি বলতেছেন অতঃপর অতঃপর এই বিষয়ের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সমস্ত সাহাবায়ে কেরামরা বায়াত গ্রহণ করলেন, বিক্রি হইলেন, বায়াত হইলেন। বায়াত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতার সূরা ফাতার আঠারো নম্বর আয়াত নাযিল করে দিলেন। আট সূরা কোন সুবহানাল্লাহ। আঠারো নম্বর আয়াত নাযিল করে দিয়ে বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা ইন্নামা ইয ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ পাক বলেন, হাবিব, লাকাদ লাকাদ লামদাও তাকিদ, কাদও তাকিদ, দুইটা তাকিদ দিছে। কয়টা তাকিদ? আল্লাহ বলেন নিঃসন্দেহে নিঃসন্দেহে ওই সমস্ত ইমানদারদের প্রতি আমি খুশি হইয়া গিয়াছি, দোস্তগণ, ওই সমস্ত মুমিনদের উপর আমি রাজি হইয়া গিয়াছি যারা এই মুহূর্তে আপনার কাছে বিক্রি হয়েছে, আপনার সাথে ওয়াদা করছে, আপনার নামে বায়াত হয়েছে এবং কিয়ামত পর্যন্ত আপনার কাছে বিক্রি হবে, আপনার নামে বায়াত হবে, বিক্রি হবে। আমি আল্লাহ সকলের প্রতি রাজি হইয়া গেলাম।
ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার সাবধান। মুর্শিদ আর তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। মুর্শিদ আর তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। এই দুনিয়ার জেলখানায় থাকতে কবু নাহি চাই, এই দুনিয়ার জেলখানায় থাকতে কবু নাহি চাই। মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। হামিদ শাহ তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। আমি বড় গুনাহগার, তুমি বিনে আপন বলতে কে আছে আমার দয়াল, কে আছে আমার? তুমি বিনে মনের বেদন, তুমি বিনে মনের বেদন, বুঝবার মানুষ তো আর নাই, মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। আমি দিশা আমরার আর তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। এই দুনিয়ার জেলখানায় থাকতে নাহি নাহি চাই, এই দুনিয়ার জেলখানায় থাকতে আমি নাহি চাই। দয়ালার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ও আমার বাবারা, যারা তরিকতের মানুষ আছেন নিঃসন্দেহে বুঝতে পারছেন আপনার দুনিয়ার কোনো কেউ আপন থাকে না। মা বলেন, বাবা বলেন, দাদা বলেন, দাদি বলেন, আহারে স্ত্রী ছেলে মেয়ে বলেন, আপনি দেখেন না মাত্র তিন দিন খাবার না দিয়া দেখেন, তিন দিন খাবারটা বন্ধ রাখেন, বন্ধ রেখে একটু টেস্ট করে দেখেন আপনাকে ভালো পাইব না। আরো কইব কি জানেননি, যদি খানা পিনা না থাকে ভালোবাসা জানালা দিয়া ফলাইয়া যাইব, ঠিক কিনা কর না? আবার যদি বলে না খাওয়াইতে পারলে বিয়া করছো কিনলে কি কথা কোন হয় না? এই যে মেয়ে লোক মনে হয় আপনারা বুড়ির ঘরের দিকে নাই, হ্যাঁ? খাওয়াইতে না পারলে সন্তান জন্ম দিলি কেরে? কাপড় দিতে না পারলে সন্তান জন্ম দিলি কেরে? ঠিক নেই? আপন নাই। আপনি কষ্টে আছেন, দুঃখের মধ্যে আছেন, আপনি যন্ত্রণার মধ্যে আছেন, সংসারে শান্তি পান না, আপনার মুর্শিদের কদমে আসেন, দেখবেন শান্তি মিলবে। বিশ্বাস না করলে একটু টেস্ট করেন। কারণ কি? মুর্শিদে বলবে, বাবা মন খারাপ করো না, ধৈর্যের সাথে থাকো, ঘরের মানুষের সঙ্গে রাগারাগি করবা না, জিদ্দা জিদ্দি করবা না, তারা যদি খানা না দেয় খায়ও না, তারা যদি ভালোবাসা না দেয় ভালোবাসা খুঁজছো না, তালাশ করো না, নিজে নিজে সুন্দর মতো একা একা চলবা আর আল্লাহর জিকির করবা, আল্লাহর জিকির করবা, দেখবা মনে শান্তি থাকবে, শান্তি আসবে। তোমার প্রিয় মুর্শিদের চেহারাখানা কালবে বাসাইবা আর জিকির করবা, দেখবা তোমার মনে শান্তি লাগবে। তাই আমার বন্ধু, সন্তান সন্ততি ভালোবাসে বাবাকে স্বার্থের জন্য, স্ত্রী ভালোবাসে স্বামীকে স্বার্থের জন্য, কিন্তু মা সন্তানকে ভালোবাসে নিঃস্বার্থে, ঠিক কিনা কন? বাবা সন্তানকে ভালোবাসে নিঃস্বার্থে। বন্ধুরে, যার দুনিয়ার জমিনে বাবা আছে সে বুঝতে পারবা বাবার কত মূল্য। তুমি মনে করবা তোমার মাথার উপর একটা বট গাছের ছায়া আছে, ঠিক কিনা কও? যদি তোমার মাথার উপর থেকে বাবা নামে শব্দটা যদি হারিয়ে যায়, তাইলে মনে করবা তোমার মতো অসহায় আর সৃষ্টিতে কেউ নাই, ঠিক কিনা কও? কারণ বট গাছের ছায়া যদি চুর হয়ে যায়, তাইলে বুঝবা কত দানে কত সাল, ঠিক নেই? এই জন্য বলবো যুবক, তোমার পায়ে ধইরা বলি, যতদিন পর্যন্ত মা বেঁচে আছে খেদমত করে, সন্তুষ্ট করো, মন খুশি করো। যতদিন পর্যন্ত বাবা বেঁচে আছে বাবার খেদমত করে মনটা সন্তুষ্ট করো, দেখবা জান্নাত তুমি তালাশ করা লাগবে না, জান্নাত নিজে তোমার বিশ্রাইব, ঠিক কিনা কন? আরো জোরে কন না। তাইলে মা বাবা কার কার আছে একটু দেখি। আহারে, অনেক মানুষের মা বাবা আছে আর অনেকের নাই। দুই হাজার উনিশ সালে আমি আমার আম্মাজানকে এপ্রিলের পঁচিশ তারিখ হারাইছি, রমজান মাসের তিন তারিখ ছিল। আর এই দুই হাজার পঁচিশ সালে গত অক্টোবরের চোদ্দ তারিখে মাগরিবের সময় আমি আমার আব্বাকে হারাইছি। আমি বুঝি রে বাবার কত দাম, এটা আমি বুঝি। আমার দোস্ত তাই হিসাবে বুঝে বাবার কত মূল্য। তিনি আম্মা এখনো বেঁচে আছেন। এই বাবা একটা কথা মনে রাখবেন, দুনিয়ার হাল বলছি, দুনিয়ার অবস্থা বলছি। আপনি যদি চাকরি করে আসেন, স্ত্রী তাকাইব আপনার ব্রিফকেসের দিকে, ব্যাগের দিকে, সন্তান তাকাইব আপনার পকেটের দিকে, ব্যাগের দিকে, কোনো মজা আনছেন কিনা, চকলেট আনছেন কিনা। আর মা দুঃখিনী তাকাইব, বাবা দুঃখী তাকাইব, এই সন্তানের পেটটার দিকে আমার বাবা জানে না জানে কোন সময় খাইছে, আমার বাবার পেটে খাবার আছে কিনা। মা ডাক দিয়ে বলবে, বলবে আমার কলিজার টুকরা কষ্ট করে চাকরি করে আসছে, আমার কলিজার টুকরা বিদেশ করে আসছে, তাড়াতাড়ি করে খাবার আগে দাও, এরপর কথা বলবো, ঠিক কিনা গো? এটার নাম হচ্ছে মা। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়ে মুছে না কে আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেল কোন জানাই আমায় নিলা না, পথে কইরা কান্দি আমি নাই যে ঠিকানা, মা নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদর কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল সবাই দূরেতে এখন মা, দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এখনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়ে মুছে না কে আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। এ বাবা।